আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সারা দেশেই প্রার্থী নির্বাচনে চমক দেখিয়েছে দেশের বৃহত্তম ইসলামী দল বাংলাদেশ জামাত ইসলামী। সেই হিসেবে বাগেরহাট সদর কচুয়া আসনে মনোনয়ন দিয়েছে তরুণ তুর্কি শিক্ষিত স্মার্ট এবং সদাহাস্যোজ্জ্বল বারবার কারা নির্যাতিত নেতা শেখ মঞ্জুরুল হক রাহাতকে। ইতিমধ্যেই জামাতের প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাতকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে হইচই পড়ে গেছে। কেউ রাহাতকে তামিল হিরো, কেউ তুরস্কের দিল্লিস আর্তুগুলের সিরিজের নায়ক আর্তুগুলের সাথে তুলনা করছেন। এ আসনে পতিত স্বৈরাচার শেখ হাসিনার চাচাতো ভাই শেখ হেলালের পুত্র শেখ সারহান নাসের তন্ময় সংসদ সদস্য ছিলেন। তিনি সাবেক শিবির নেতা, বর্তমান জামাতের মনোনীত প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাতের বিরুদ্ধে ৩২টি ষড়যন্ত্রমূলক মামলা দিয়েছিলেন। ৬ বছর কারাজীবনের দীর্ঘ ২ বছর একটানা তিনি কারাবন্দী ছিলেন। তাই আগামী নির্বাচনে জামাতের প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাতকে এ আসনের সবচেয়ে জনপ্রিয় ও শক্তিশালী প্রার্থী হিসেবেই বিবেচনা করা হচ্ছে। ছাত্রজীবন থেকে ইসলামী ছাত্র শিবিরের রাজনীতির সাথে সম্পৃক্ত শেখ মঞ্জুরুল হক রাহাত বাগেরহাট সদরের দেওয়ানবাটি এলাকার বাসিন্দা অবসরপ্রাপ্ত সেনা সদস্য শেখ মোখতার আলীর পুত্র। শিক্ষাগত যোগ্যতা বিকম, অনার্স, এমকম। ছাত্রজীবনে বাগেরহাট সরকারি পিসি কলেজ ছাত্র সংসদ নির্বাচনে বিপুল ভোটে এজিএস নির্বাচিত হন। এরপর ইসলামী ছাত্র শিবির বাগেরহাট জেলা সেক্রেটারি, শ্রমিক কল্যাণ ফেডারেশন বাগেরহাট জেলা সভাপতি, বাগেরহাট জেলা জামাতের শুরা ও কর্মপরিষদ সদস্য এবং বর্তমান যুব জামাতের বাগেরহাট জেলা সভাপতির দায়িত্ব পালন করছেন। সুন্দর অবয়ব ও অসাধারণ ব্যক্তিত্বের অধিকারী শেখ মঞ্জুরুল হক রাহাত বাগেরহাটের সদর এবং কচুয়াবাসীর নজর কাড়তে সক্ষম হয়েছেন। তিনি যেখানেই গণসংযোগ ও মতবিনিময় করছেন, সাধারণ মানুষের ভালোবাসায় সিক্ত হচ্ছেন। তিনি যোগ দিচ্ছেন বিভিন্ন সামাজিক, ধর্মীয় ও শিক্ষা প্রতিষ্ঠানের নানা অনুষ্ঠানে। একসময়ের আওয়ামী লীগের মূর্তিমান আতঙ্ক, সাবেক শিবির নেতা এবং বর্তমান জামায়াতের প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাতের জনপ্রিয়তা ইতিমধ্যেই বিএনপির সম্ভাব্য প্রার্থীদের মধ্যে ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে। তিনি অলিয়া উলিয়ার পুণ্যভূমি বাগেরহাটকে ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে গড়ে তুলতে চান। সমাজ থেকে দুর্নীতিসহ সকল অনাচার দূর করে উন্নয়নের রোল মডেল করতে চান। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাগেরহাট ২ আসনটি জামাত ইসলামের হাতে তুলে দিতে চান তরুণ এই তুর্কি নেতা। ফলে ধারণা করা হচ্ছে আগামী নির্বাচনে জামাতের সম্ভাব্য আসনটির একটি এই বাগেরহাট ২ আসন। জনপ্রিয় ছাত্রনেতা শেখ মঞ্জুরুল হক রাহাত বিপুল ভোটে বিজয়ী হয়ে ভোটের রাজনীতিতে চমক দেখানোর অপেক্ষায় রয়েছেন। সময়ের সাথে সাথে জামাতের প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাত আরও এগিয়ে যাবেন। জনপ্রিয়তার শীর্ষে থেকেই বিজয়ের শেষ হাসি হাসবেন, এমনটাই প্রত্যাশা এ জনপদের অযুত মজলুম জনতার। M A Jafar Liton, Uttar Diganta news desk.
থামাতে পারবে না। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাই, অনেক সংঘর্ষ হয়েছে, অনেক ঘটনা আমরা শুনেছি। আমরা শান্তিপূর্ণভাবে এই বাগেরহাটের বুকে বসবাস করে শান্তি স্থাপন করে একটি দৃষ্টান্ত দেখাতে চাই।